টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল।
Bangladesh ফুটবলের আকাশে যখন হংকংয়ের বিপক্ষে ম্যাচের উত্তেজনা চরমে, ঠিক তখনই নেমে এলো এক ভয়ানক দুঃসংবাদ। দলের দুই নির্ভরযোগ্য সৈনিক ইব্রাহিম আর SumanReza ইনজুরিতে পড়ে মাঠের বাইরে। ভাবুন তো, ম্যাচের মাত্র কয়েকদিন আগে কোচ ক্যাবরেরার কৌশল বদলে গেল পুরোপুরি। এখন প্রশ্ন একটাই, এই আঘাত কি Bangladesh এর জয়ের স্বপ্নে বাধা হয়ে দাঁড়াবে? হংকংয়ের বিপক্ষে ম্যাচের মাত্র চার দিন আগে জাতীয় ফুটবল দলে নেমে এলো দুঃসংবাদ। ইনজুরিতে থাকা দুই ফরওয়ার্ড MohammadIbrahim ও সুমন রেজাকে ফিট করে তোলা সম্ভব হয়নি। ফলে এই দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ক্যাম্প ছাড়তে হয়েছে। ইব্রাহিম ফিরে গেছেন আবাহনীতে আর SumanReza মোহামেডানে যোগ দিয়েছেন। অনুশীলনের প্রথম দিন থেকেই তারা সাইড লাইনে ছিলেন, সঙ্গে ছিলেন আরও দুইজন, তপু বর্মন ও আলামিন। যদিও এই দুজন এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে অনুশীলন চালিয়ে যাচ্ছেন, তবে তাদের চূড়ান্ত অবস্থা জানতে কোচকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ত্রিশ জনের প্রাথমিক তালিকা থেকে দুইজন বাদ পড়ায় এখন দলের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে আটাশ। এর মধ্যে নতুন করে যোগ দেওয়ার কথা রয়েছে হামজা ও শামিত সোমের। সোমবার সকালে হামজা যোগ দেবেন এবং তিনটি অনুশীলন সেশনে অংশ নিতে পারবেন। অন্যদিকে শামিত সাত অক্টোবর রাতে ঢাকায় এসে ম্যাচের আগের দিন মাত্র একবার অনুশীলনের সুযোগ পাবেন। রবিবার বিকেলে ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুশীলনের আগে সাংবাদিকদের মুখোমুখি হন কোচ JavierCabrera. তিনি জানান, অনুশীলন খুব ভালো চলছে, দলের অগ্রগতিতে আমি বেশ সন্তুষ্ট। এখন পর্যন্ত সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে এবং বড় চ্যালেঞ্জের জন্য দলকে পুরোপুরি প্রস্তুত করার সময় এটা। তবে ইনজুরি নিয়ে ক্যাবরেরা কিছুটা হতাশা প্রকাশ করেন। তার ভাষায়, এই কারণেই আমরা এবার বড় স্কোয়াড তৈরি করেছিলাম। সুমন আর ইব্রাহিম দুইজনই ভালো অবস্থায় এসেছিল, কিন্তু তাদের পুরনো চোট নতুন করে জটিল হয়ে উঠেছে। আমরা সময় মতো চিকিৎসা দিয়েছি, কিন্তু তারা পুরোপুরি ফিট না হওয়ায় তাদের ক্লাবে পাঠানো হয়েছে, যেন সেখানে পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে যেতে পারে। হালকা ইনজুরিতে থাকা তারিক কাজী, তপু বর্মন ও আলামিনকে নিয়েও ক্যাবরেরা আশাবাদী। তিনি বলেন, তারিক ও আলামিন আজ অনুশীলনে ফিরেছে, আশা করি তপুও খুব শিগগির ফিরবে। আমরা সবাইকে নিয়ে প্রস্তুত হচ্ছি, কারণ হংকংয়ের বিপক্ষে জয় পেলে মূল পর্বে ফেরার লড়াইয়ে আমরা শক্ত অবস্থানে চলে যাব। হামজা ও শামিত প্রসঙ্গে কোচ আরও বলেন, হামজা কাল সকালে আসছে, সে তিনটি সেশন করবে, কিন্তু শামিতের অবস্থা একটু জটিল, কারণ সে মাত্র একদিন অনুশীলন করতে পারবে ম্যাচের আগে। সবশেষে ক্যাবরেরা দলের প্রতি তার বিশ্বাসের কথা জানান, আমরা জানি হংকং শক্তিশালী দল, কিন্তু আমরা ভয় পাচ্ছি না। যদি সবাই একসাথে লড়ে, দল হিসেবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে আমরা তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ব। ইব্রাহিম ও সুমন রেজার ইনজুরি নিঃসন্দেহে আঘাত Bangladesh এর প্রস্তুতিতে, কিন্তু ক্যাবরেরার আত্মবিশ্বাস ভক্তদের আশা জাগায়। এখন দেখার বিষয়, এই চ্যালেঞ্জ পেরিয়ে BangladeshFootball দল কি পারবে নিজেদের মাঠে জয় তুলে নিতে?